মর্নিং, কেমন আছো গো সবাই? আমি তো ভালো আছি। এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে কোনো জানলা খুলতে পারছি না, এত হাওয়া দিচ্ছে। আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর খুব ভালো থাকো, খুব খুব ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা, স্বাগত Mumbai theke Mahua চ্যানেলে। এই সকালবেলা কি বলে টুসি জাস্ট বেরিয়ে গেল। আর এই দেখো আমি, এই দেখো, আর ইয়ে কী বলে, আমি সকালবেলা স্নান টান করে, মানে স্নান মাথা ভেজাইনি, বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে ওষুধ খেয়ে আর আর কি করলাম, হ্যাঁ ব্রেড আর ব্রেড বাটার খেয়ে, বেশি নয় ব্রেড বাটার বেশি খেতে, মানে ওই এক দুটো আর কি খেয়ে আর একটু চা খেয়েছি। হ্যাঁ, আর রিঙ্কু তো ঘুমিয়ে আছে, আপেক্ষা আজকে স্কুলে যায়নি, আর সানিকার নীল গেছে। আর কালকে মাথায় শ্যাম্পু করেছি অনেক রাত্রে। ডালের জলটা বসিয়েছি, একটুখানি ডালও করব। আর সে ছোটো ছোটো ইয়ে, ঠিক আছে চলো, আর একটু ছোটো মাছ করব। চলো সঙ্গে থাকো। এই তো রান্না, খাওয়া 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 রান্না, এই তো জীবন। তো আশা করছি অনেকটা আগের থেকে অনেকটা ভালো আছি। তো প্রেসগণ এইভাবে টুসি বেরিয়ে গেল, পেঁয়াজ কলি এনেছে, দেখি কি করি, কিছু না কিছু তো করতেই হবে, চিন্তা ভাবনা করছি। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চুলটা শ্যাম্পু করেছি বলে না ফসফস করে খুলে যাচ্ছে। এই এই ক্লিপটা দিয়ে রেখেছি, এই ক্লিপটা দিয়ে রেখেছি। চলো সঙ্গে থাকো, জীবন শুরু, মানে দিন শুরু। আটকে নিলাম এরকম করে, এবার করবো। টুসি সব মাছ ফাছ কেটে দিয়ে গেছে, কেটে টেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে গেছে, ওইসব করবো। চলো, এত হাওয়া দিচ্ছে, হাওয়ার আওয়াজ মাথা খারাপ হয়ে যাবে কি জানি। উফ, আর কোনো কিচ্ছু খুলতে পারছি না, নিজেরই হাসি পাচ্ছে। না না করেও পালং শাকটা যে কেটে নিয়ে ভিজিয়েছি, আর ওই যে দেখো বসে কাটছি, ওই দেখো বসে কাটছি আস্তে আস্তে। ভাজি সবজি অনেক আছে, করতে মন লাগছে না, ভালো লাগছে না।
মাছটার তো একটু পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে মাছটা একটুখানি মাখো মাখো করবো, আবার হয়তো একটুখানি চিকেন করতে পারি, দেখছি, কনফিউজড আছি আজকে কী করবো। অ্যাকচুয়ালি কি ভালো লাগছে না, ওই জন্য মানে মন লাগছে না। এক একদিন এরকম হয় না, তাই আমার ভালো লাগে না। কোনো অসুবিধা নেই, বাবুকে ফোন করে বললেই এক্ষুনি এসে বলবো ঠিক আছে তোমাকে করতে হবে না, আমি করছি। কিন্তু তারপরে ওই আর কি। তাদের সজনে ডাঁটাও আছে, সজনে ডাঁটা কালকে কেটে রেখে দিয়েছি, কেটে রেখে দিলে সজনে ডাঁটা ভালো থাকে, আর যদি ওরম অবস্থা রাখি শুকিয়ে যায়। সবাই জানে এখন ইউটিউব বাবার জন্য অনেক কিছু জানে সবাই, কেউ বলতে পারবে না যে আমি এটা জানি না। যাই হোক চলো, করতে তো হবে। না করে মুসুরের ডাল করেছি ব্যাস। আর এই মনে মনে কী কী করে নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো আর খাবো না, তবে হ্যাঁ একটু আধটু মাংসের মধ্যে না দিলে বাজে লাগে, ওটা দিতে হবে ঝাল ছাড়া। যে কাশ্মীরি লঙ্কাটা আছে, আর এটা চচ্চড়ি করছি সব দিয়ে, এর মধ্যে আলু, মূলো, বেগুন, শিম, পালং শাক, কড়াইশুঁটি সব দিয়ে। শীতকালে তো এটা খাওয়াই মজা। আর এই চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, এটা একদম কষা কষা করবো। ট্যাংরা মাছ দিয়ে আর ইয়ে দিয়ে কী বলে, ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ করে তরকারি করেছি, ডিলিট হয়ে গেছে। চিকেন, মুসুরির ডাল পাতলা করে ভাত, তারপরে পালং শাকের তরকারি, ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে রসা রসা করে করেছি, কত কিছু করলাম, ডিলিট হয়ে গেছে। এখন দেখছিলাম ডিলিট হয়ে গেছে। যা ছাড়ো, আমি হয়তো বলে দিলাম, খেয়ে নি, তারপরে আবার আসছি। দেখো কেন দেখছে আমার দিকে, আমি বসে আছি না সেই জন্য অনেকক্ষণ পরে এলাম, চা বানিয়ে নিয়ে এলাম একদম চা খাবো বলে। কী কাণ্ড করছে দেখ। শুয়েছিলাম চুপচাপ, ভালো লাগছিল না। কখন যে লাস্ট দেখিয়েছি তোমাদের। হ্যাঁ রান্না করছিলাম তখন, তারপরে রান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন চা করে নিয়ে এসেছি, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। উফ, চার্জিংয়ে দিয়েছি না মোবাইলটা, এই দেখো এক চা চা আছে, আর দেখাচ্ছি নিমকি আছে, হেভি লাগে চা নিমকি।
খুব ভালো লাগে। আমি রোজই বিকালবেলা কিছু না কিছু খাই, মানে এই সময়তে একটুখানি চা। আর এখন কত রোদ্দুর দেখাবো দাঁড়াও, এখন অনেক বেজে গেছে, তারপরেও রোদ্দুর। চাটা খেয়ে নি। করা হয়ে গেছে। যাক, অনেকক্ষণ পরে এলাম, চিকেন কষা বানালাম। তারপরে চিকেন কষাটা মনে হয় দেখাতে পারিনি, নাকি দেখিয়েছিলাম। চিকেনটা ধুয়ে রাখা দেখিয়েছিলাম। তারপর খালি কষা করেছি, ভুনা ভুনা একদম শুকনো শুকনো। আর তারপরে ইয়ে কী বলে ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে তরকারি, মূলো ঘন্ট বোধ হয়, মূলো ঘন্ট করলাম কি মনে নেই। না মূলো ঘন্ট না, মূলো ঘন্ট আগের দিন বানিয়েছিলাম। দেখেছো কিরম ভুলে যাই, মাথায় খেয়ে মানে মনে থাকে না কিছু, কি জানি কেন। ঠিক আছে দাঁড়া, চাটা খেয়ে নিয়ে আর দেখাচ্ছি কত রোদ্দুর। দেখো ভীষণ রোদ্দুর, মুখটা দেখে বুঝতে পারছো যে কতটা রোদ্দুরের ইয়ে হচ্ছে। যদিও কাজটা বন্ধ আছে, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য ইয়ে সব খিড়কি ফিরকি বন্ধ করে রাখা হয়েছে। এত হাওয়া দিচ্ছে, গা টানে ভীষণ বেশি হাওয়াতে, বুঝতে পারছো? কাচের ভেতর দিয়ে দেখাচ্ছি আমি, প্রচুর রোদ্দুর, প্রচুর প্রচুর রোদ্দুর, দেখেছ প্রচুর রোদ্দুর। চাটা খেয়ে নি, না ঠান্ডা হয়ে যাবে, পরে আসছি। এত কিছু রেকর্ডিং করেছি, একটাও নেই, সব ডিলিট হয়ে গেছে। আর এবার কি বল, সেই সময়টা কি ফিরিয়ে আনতে পারবো বলো? সকাল থেকে টেনশন টেনশনে চা খেয়ে নিয়েছি, নিমকিগুলো খাইনি। আমি আর পাগলি। টেনশন হচ্ছে ওটা, চাটা খেয়ে নিয়েছি গরমে, আর ইয়ে খাইনি, নিমকিটা খাইনি। যাক ঠিক আছে, পরে আসছি। একটু বেরোলাম, দেখি কি বলে, কি হাওয়া, একটু তাও হাঁটি, ভালো লাগবে একটু হাঁটলে। আমার এই জামাটা এত ভালো লাগে না, নরম তো সবগুলোই নরম। আমি এমনি সুতির জামাই পরি, এখন কটনের আগে থাকতেই। তারপরে আজ একটু সময় আছে, নীল এলো, নীলকে বললাম চল একটু হেঁটে আসি, ভালো লাগছে, দেখতে দেখতে যাচ্ছি, পড়ে না যাই। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই যেখানেই যাবো না কেন। রান্না তো আছেই অনেকগুলো, অর্ধেক তো সব ডিলিট হয়ে গেল। ছি, খুব রাগ উঠে যাচ্ছে। এই দেখো একটা কুচুপুরি ম্যাও, কিছু না ম্যাও, মিউ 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 মিউ। ছেড়ে দাও, চলো যাই, এটা দিয়ে যাবো আজ।
ওখান থেকে কোথা থেকে যাও মা?
হ্যাঁ চলো না, দেখি না।
আর মাম্মা यार তুমি রোজ ওখান দিয়ে যাওয়ার ইচ্ছা করো, এখন রাস্তায় নেই সালা।
কোথায়? আমার খুব ইচ্ছা করে ওইখানটা যেতে, জানিস।
চলো চলো, আর কোথা থেকে যাও, কোথা থেকে যাও, ওখানে পুরো ব্যারিকেড লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ না তাহলে ইয়ে পাবো না তো। আমাদের এখনো ঠিক হয়নি যে আমরা কোন দিকে যাব। আধা ঘন্টা থেকে 40 মিনিট হাঁটবো, তো এখনো পর্যন্ত ঠিক হয়নি। ও বলছে কোন দিকে যাবে, এবার আমি একলা তো বেরোতে পারছি না। ওইদিকে যাবো ওইদিকে যাবো এরকম করে বলছি। তা কোনো কোনো দিকে না খুব অনেক মানে গাড়ি ঘোড়া, ওইদিকে গেলে না আমার কানের মধ্যে আওয়াজ লাগলে অস্বস্তি লাগে, মাথায় একদম সাইলেন্ট এরম জায়গা দিয়ে হাঁটতে ভালো লাগছে। ওই সাইলেন্ট বলতে ওই দিকটাই আছে, চলো ওই দোস্তির ওইখানটা।
চলো
হ্যাঁ চলো যাই। দুজনের মধ্যে সমান এতক্ষণ কথা হচ্ছিল কোথায় যাবো, ঠিক হচ্ছিল জায়গা জোরে। এবার হাঁপিয়ে গেছি, আধা ঘন্টা হাঁটলাম। তারপরে এদের খাবার নিলাম, ওই বড়া পাও এখানে ফেমাস বড়া পাও, আর কি ওইটা বলে Mumbai ফেমাস।
হ্যাঁ, বড়াপাও Mumbai ফেমাস, বড়াপাও জলেবি
হ্যাঁ তো জলেবি, বড়া পাও, আর একটা কি জানি নিলাম, সমোসা।
সমোসা
হ্যাঁ ও সমোসা বাবু খাবে, একটা গরম গরম এখন ভাজছিল একদম। এখানকার লোক রোজ বিকালবেলা সকালবেলা ভীষণ তেলে ভাজা খায় বাবা, আমি তো ভাবতে পারি না।
এখন তো ছিলে আর
আমার তো দেখলেই গা আমাদের কেমন গুলাতে থাকে, গুলগুল।
গুলগুলো গুলগুল।
ও বলছে গুলগুল হয়। আমি কিচ্ছু খাই না, আমি এমনিতেও বাইরের কোনো জিনিসই খাই না। এটা একটা না হসপিটাল, এই দেখো, এই যে আমার পেছনে এটা।
এখানে আগে পার্ক ছিল, একটা পার্ক, এখন
এখানে আগে পার্ক ছিল, হ্যাঁ পার্ক ছিল, আমি পার্কটা আমরা এসে দেখেছিলাম।
এখন হসপিটাল।
হ্যাঁ যাই হোক, ঘোরাও হলো একটু আস্তে আস্তে। সন্ধে হব হব হয়ে গেছে। আমার ফোনে কিন্তু অনেক উজালা দেখাচ্ছে, এতটা উজালা না, অন্ধকার আছে। পৌঁছে গেছে। এবার কত সজনে ফুল হয়েছে, কিন্তু এখানে কেউ জানেই না সজনে ফুল কি করে খায়। এক এক সময় রাগ উঠে যাচ্ছে, তাই নিচে পড়ে থাকবে, চাইলে দেবে কি না জানি না, চাইও নি কোনোদিন বাবা। আর নিজে হাতে তো নেওয়াটা ঠিক না, না না বলে। কত সজনে ফুল দেখো, এ দেখো এই গাছটা। আর এখানে কদমে কদমে সজনে গাছ, মানে এক পা যাবে সজনে গাছ। আর এত এরকম সজনে হয়ে আছে যে হাত দিয়ে টান মারলেই ছিঁড়ে আসবে, কিন্তু কেন নেব, এটা হচ্ছে কথা। চলো, ইস কি নোংরা নাকি আমার রাস্তা বেরোলে এরকম খালি মনে হয় যে নোংরা বোধহয় পাড়ালাম। চলো,
তোমাকে চারা দিয়েছে।
সে আমার এই নীল না সত্যিকারের নোংরা নোংরা জিনিসের মধ্যে।
কি কি আওয়াজ আসে শোনো না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই শুকনো পাতাগুলোর মধ্যে পাড়া দিচ্ছে, কি দারুণ লাগছে না।
আওয়াজ আসে কি মাছ দেখো না।
চলো চলে এসেছি, এবার ওপরে চলে যাবো, গিয়ে তারপর কথা বলছি। হ্যাঁ কি ভালো লাগছে এখানটা দেখো। দেখবো, দেখে ভিডিওটা শেষ করে দেবো। হাঁপিয়ে গেছি, আস্তে আস্তে যাচ্ছি, ওই নর্মাল হাঁপানো আর কি, সাংঘাতিক কিছু না। এসে আগে জামা কাপড় ছাড়লাম, আর জামা কাপড়টা ডেটল জলে ভিজিয়ে এলাম। রাস্তায় গেলে না সেই জামা কাপড় পরে যাওয়া রাখতে পারি না, এটা সবাই অনেকেই জায়গা। এই কোথায় যাচ্ছ? এই শেষ করে দিচ্ছি, জানি না। হ্যাঁ ভালো থাকো গো, অন্ধকার হয়ে গেছে, আর কিছুই করার নেই এখন। এখন কিছু রান্না রয়েছে, খালি ওরা ভাত খাবে আর আমার দুটো রুটি টুসি এসে বানাবে, ব্যাস ওইটুকুনি। চলো টাটা, বাবাই।